ধামরাইয়ের দুরন্ত স্পোর্টস ক্লাব আয়োজনে ফুটবল টুর্নামেন্টে জুই একাদশের জয়।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ের বালিয়া ইউনিয়নের প্রত্যাশা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে দুরন্ত স্পোর্টস ক্লাব এর উদ্যোগে এক প্রাণবন্ত ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়া ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী ও ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এইচ এম লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মীর হোসেন মাস্টার ও মোহাম্মদ নূর ইসলাম। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে আবদুল্লাহ একাদশকে পরাজিত করে জুই একাদশ বিজয়ী হয়। খেলাটি উপভোগ করতে স্থানীয় এলাকাবাসীর ব্যাপক উপস্থিতি দেখা যায়।
স্পোর্টস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের যে ঘরোয়া লীগ টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি এবং এই ক্লাবের যারা প্রতিষ্ঠাতা তাদের প্রত্যেককে এবং আজকের খেলায় যারা উপস্থিত আছেন আমার অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বীবর্গ এবং আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ফুটবল প্রেমী যে সমস্ত দর্শক উপস্থিত আছেন প্রত্যেককে যারা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আসলে আকাশের অবস্থা তেমন কিছু ভালো নয়, তবে তারপরে একটি কথা বলি, যেটা গতকালকে আমি, আপনারা সবাই চিনবেন, আমাদের বাইচাইলের আরিফ ভাই খুব ভালো ফুটবলার ছিল, ওনার সাথে আমি একান্তভাবেই কথা বলেছি, উনিও রাজি হয়েছেন যে খুব দ্রুত সম্ভব আমার বন্ধুবর সাজ্জাদ আলী হোসেন এবং সুভাষ সহ এই অত্র ক্লাবের নুর ইসলাম এবং আরো যারা আছে সবার সাথে আলোচনা করে আমি সিদ্ধান্ত নিচ্ছি খুব দ্রুত আমরা একটা কোচিং ক্লাব এখানে প্রতিষ্ঠা করবো খুব দ্রুত সময়ের ভিতরে, এবং সেটা আশা করি এই মাসের ভিতরেই হবে। তো আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, আমরা চাই যে সব সময় যেটা, যে খেলাধুলার মাঝেই আগামী দিনের যে ভবিষ্যৎ সেটা প্রতিষ্ঠিত হয়। তো আমাদের তরুণ সমাজ, যুব সমাজ আজকে যারা আছে প্রত্যেকের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমরা নেশা অন্যায় সর্বপ্রকার ঝামেলা থেকে আমরা খেলাধুলার প্রতি মনোনিবেশ করব, তাতে সমাজ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। যাই হোক, আজকে আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, তবে সর্বোপরি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার রাজনৈতিক অভিভাবক এবং ধামরাইয়ের বিএনপির অভিভাবক এবং আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেবের জন্য সর্বোপরি দোয়া চেয়ে এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়ে।
সভাপতি, তাই আমি ধন্যবাদ জানাবো, কারণ এই খেলাটা অনেকবারই অনেক দিন ধরে খেলা আয়োজন করার কথা, কিন্তু অনেক গ্যাপের কারণে, অনেক সমস্যার কারণে হলেও আমরা এবং কি এই দুরন্ত স্পোর্টস ক্লাবের সভাপতির কষ্টের কারণে আজকের এই খেলা। এই খেলাটা আমাদের একটু আনন্দ বিনোদনের জন্য এবং কি মাদক থেকে এবং কি যত প্রকার খারাপ কাজ থেকে যাতে আমাদের সন্তানরা বিরত থাকে, এই কারণে আমাদের আজকের এই খেলার আয়োজন। আসলে সবাই জানে যে আমাদের আসলে আমরা যারা আয়োজন করেছি দুইটা জিনিসই আয়োজন করি, একটা ট্যুর, একটা খেলা। আমি।